আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ পর্ব, আমি কিন্তু আলেমদের ছাত্র। প্রিয় দেশবাসী, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের পর্বে আমি আমার প্রাণপ্রিয় বাংলাদেশের সকল আলেম ওলামা, পীর মাশায়েখ মহোদয়গণদের নিকট আকুল আবেদন করিতেছি। আপনারা কে কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছেন, কে সরকারি মাদ্রাসায় লেখাপড়া করেছেন, কে আবার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, দেশ ও জাতি আপনাদের এই বিবাদ আর দেখতে চায় না। কে ইসলামিক কোন দল করেন, সাধারণ মানুষের প্রত্যাশা আপনারা যে সকলে জ্ঞানী, গুণী এবং আলেম, এই বাংলাদেশের জনগণের মসজিদের ইমাম থেকে শুরু করে সর্বস্তরের আপনারা হলেন কর্ণধার। আপনাদের কাছে আকুল আবেদন করব, দেশ ও জাতির স্বার্থে আপনারা সকল বিবাদ ভুলে গিয়ে এই সাধারণ মানুষের, দেশ ও জাতির এই কঠিন মুহূর্তে ঐক্যবদ্ধ হয়ে আপনারা দেশের মানুষকে, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সঠিক নির্দেশনার দিকে এগিয়ে যাইতে পারবেন। মূলত দেশবাসী, সাধারণ মানুষ আপনাদের কাছে কোনো কিছুই চায় না, একটাই প্রত্যাশা, আপনারা মহান আল্লাহ এবং মহামানব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত হিসাবে এবং ওলামায়ে কেরাম হিসাবে, জাতির কর্ণধার হিসাবে আপনারা ঐক্যবদ্ধ হবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা কামনা করে আপনাদের কাছে থেকে, এই ভিডিও থেকে বিদায় নিলাম। ইনশাআল্লাহ পরবর্তী সপ্তম পর্ব দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।